আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি এখন দাঁড়িয়ে আছি পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত আর আতাইকুলা ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড গাঙ্গহাটি গ্রামের মধ্যপাড়ায়। এখন আমি দাঁড়িয়ে আছি গাঙ্গহাটি মধ্যপাড়া নূরে মোহাম্মদ দিয়া কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। আমি কিছুদিন আগে এই মসজিদের সামনে দাঁড়িয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম। আমার ভিডিওটি দেখে অনেকেই আমার সাথে যোগাযোগ করেছিলেন, তারা অনেক কিছু বলেছেন এবং এই ভিডিও দেখে অনেকেই কিছু দানের আশ্বাস দিয়েছেন এখানে। আর আজ আমরা মসজিদে বসে আমাদের গ্রামের লোকজনের সাথে কথা বললাম, তারা মসজিদের উন্নতিতে যথেষ্ট দান করার আশ্বাস দিয়েছে, অনেক কিছু দান করেওছেন। আমি কিছু দানের ব্যাপারে আপনাকে বলি, আপনাদের সবাইকে বলি। আমাদের এই মসজিদের অন্যতম দাতা আমার দাদা আলহাজ মোহাম্মদ ইদ্রিস আলী, উনি মারা গেছেন। ওনার ছেলেরা এই মসজিদের বাবদে 10,000 ইট দান করবেন। আর আমাদেরই আর এক ভাই, ফুফাতো ভাই মোহাম্মদ মিলন, মিলন এই মসজিদের বাবদে 10,000 ইট দান করার আশ্বাস দিয়েছেন। এছাড়া আমার ভিডিও দেখে আমার অফিস কলিগরা তারা অনেকগুলো টাকা, প্রায় 15-20 হাজার টাকার মতো দান করার আশ্বাস দিয়েছেন এবং কিছু কিছু দান করেওছেন। এবং আমার আর এক ছোটো ভাই জুয়েল 2,000 টাকা দান করেছেন। আমার এক বন্ধু সোহাগ, বনগ্রাম বাড়ি, সে আমার এই ভিডিও দেখে 10,000 টাকা দান করেছে। এছাড়া আমার খুব প্রিয় একজন ব্যক্তি ছিল সালাম ভাই। সালাম ভাই কিছুদিন আগে সড়ক দুর্ঘটনায় মারা গিয়েছেন। সালাম ভাইয়ের ছেলে এই মসজিদের উন্নয়নের জন্য 10,000 টাকা দান করেছে। এভাবে আরও আমাদের গ্রামের অনেক লোকজন আছে, 5,000, 10,000, 2,000, 3,000, এক গাড়ি বালি, অনেক কিছু, প্রায় আনুমানিক প্রায় 3 লক্ষ টাকার মতো।
না, ওটা হচ্ছে অ্যাকাউন্টে আছেই, আর আজকেই প্রায় 50,000 টাকার মতো লেখা লিখছে সব।
হ্যাঁ, যদি ইট ধরি প্রায় লাখ তিনেক টাকা।
হ্যাঁ, এরকম।
হ্যাঁ, প্রায় লাখ তিনেক টাকা আরও দান হয়েছে এবং আমাদের আগের 3 লক্ষ টাকা আছে। আমরা চাচ্ছি এই টাকা দিয়েই আমরা আমাদের মসজিদের কাজটি শুরু করব। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের কাছে নিবেদন, আসলে এই মসজিদটি আমরা আমাদের জন্য চাচ্ছি না, আমাদের কিন্তু চাওয়ার অভ্যাস নেই, কখনো চাই নাই, আসলে চাবো বলে ইচ্ছাও কখনো ছিল না। কিন্তু দেখুন বর্তমান পরিস্থিতিতে এইরকম টিনের ঘর মসজিদ বাংলাদেশে আর দ্বিতীয়টি পাবেন কিনা খুব কম পাবেন। তাই আমরা চাচ্ছি আমাদের মসজিদের উন্নতি হোক। আপনারা আল্লাহর রাস্তায় দান করুন, বেশি বেশি দান করুন। আর এই ভিডিওর উপরে আমি অনেকেই বলছে বিকাশ নাম্বার, নগদ নাম্বার দিতে, আমি এই ভিডিওর উপরে বিকাশ নাম্বার, নগদ নাম্বার এবং এই মসজিদের যে অ্যাকাউন্ট নাম্বারটি আছে দিয়ে দেব। আপনারা যে যা পারেন আপনাদের নিজ নিজ সাধ্যের মধ্যে অবশ্যই দান করার চেষ্টা করবেন। আর আমরা গ্রামবাসী তো দান করবই ইনশাল্লাহ। ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করুক, আমিন।